আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসছি সাজ্জাদ ভাইয়ের সাথে। আর সাজ্জাদ ভাই আজকে কিন্তু কবুতর উড়াইছিল ঢাকা কেরানীগঞ্জ হাইফ্লার পিজন অ্যাসোসিয়েশনের থেকে। তো সাজ্জাদ ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কিন্তু বিষয়টা খুব খুশির যে প্রথম টুর্নামেন্টে সাজ্জাদ ভাই ভালো একটা রেজাল্ট করে, মোটামুটি খারাপ না, অনেক ভালো রেজাল্ট, 15 ঘন্টা 6 মিনিটের রেজাল্ট।
প্রথম টুর্নামেন্ট হিসেবে
তো সাজ্জাদ ভাই কিছু বলেন, শুরু করেন আপনি।
আসলে শুরুতে আল্লাহর শুকরিয়া আদায় করি, মহান আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ যে আল্লাহ চাইছে বিধে আসলে এই রেজাল্টটা সম্ভব, ঠিক আছে।
কেমন সামনে থেকে
পাশাপাশি আমার পরিশ্রম, ঠিক আছে, আর কবুতর সেক্টরে যে ভাই ব্রাদার আমাকে হেল্প করছে ওনাদেরকে সম্মান জানাই, ঠিক আছে। সো আসলে কবুতর বাজিটা, হ্যাঁ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় কি, সাজ্জাদ ভাই কিন্তু খুব পরিশ্রম করছে, অনেক জায়গা থেকে কবুতর কালেকশন করছে অনেক দাম দিয়ে।
এই
তো এই বছরের প্রথম টুর্নামেন্টে আলহামদুলিল্লাহ বর্তমান পজিশনটা হচ্ছে 2 নম্বরে আছে। তবে টুর্নামেন্ট যেহেতু আরও সামনে খেলা হবে বলা যাচ্ছে না, কিন্তু এখন পর্যন্ত 2 নম্বরে। এতে কিন্তু অনেক খুশি যে আমাদের উত্তরখানের ওস্তাদ তাইমুর খান পার্টির পক্ষ থেকে সাজ্জাদ ভাই ভালো একটা রেজাল্ট দিচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
যাক, তো এই হচ্ছে একক কবুতর,
জি, এখন এটা 6 ঘন্টা 29 মিনিটের কবুতর।
6 ঘন্টা 29 মিনিট, মাশাআল্লাহ। তো ভাই আপনার ফিলিংসটা বলেন,
আমার ফিলিংস অনুভূতি আসলে এটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আসলে এই অক্লান্ত পরিশ্রম, মূলত আমি তো জানেন যে বিগত 2 বছর ধরে আমি এই কবুতর সেক্টরে, ঠিক আছে। এর আগেও আমি অনেক টুর্নামেন্টে এন্ট্রি করছি, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে নাই।
খেলা সুযোগ হয়ে।
হ্যাঁ, কবুতর রেডি করাটা সব থেকে বড় বিষয়। আর যে প্রতিকূল আবহাওয়া, ঝড় বৃষ্টি তুফান, এগুলোর মধ্যে তার উপর আকাশে বাস, এই বাজের ইয়াতে এই কবুতর রেডি করাটা, হাইফ্লায়ার কবুতর রেডি করাটা খুবই টাফ।
আর আরেকটা বিষয় বলি, গতকালকে মানে আমি যতটুকু শুনলাম সাজ্জাদ ভাই 4 দিন কবুতর উড়ে, মানে আজকে নিয়ে 4 দিন, মানে 3 দিন কবুতর উড়ে কবুতর রেডি করে টুর্নামেন্টে দিচ্ছে। যেই কবুতর গতকালকেরটাও বলি, গতকালকে 2টা কবুতর নামতে পারে নাই, মেইন কবুতর ছিল যেটা টুর্নামেন্টে আজকে উড়ানোর কথা ছিল।
আমার মেন কবুতর ছিল।
আর পরশুদিন কিন্তু 5 ঘন্টা প্লাস কবুতরগুলি উঠছে না, 5 ঘন্টা প্লাস কবুতর উঠছে।
5 ঘন্টা প্লাস।
এই কবুতরটা মানে চিন্তা ভাবনা ছিল কালকে একটু উড়লে হয়তো বা 6-7 ঘন্টা উড়বে, কবুতরটাকে রিকভারি করে আজকেও দিয়ে দিবে, কারণ কবুতর রেডি করার একটা ব্যাপার স্যাপার থাকে। আর এই 2 থেকে 3 দিন হাতে সময় ছিল যে আকাশটা একটু পরিষ্কার ছিল। এই যে এখনো ভিডিও করতেছে, আকাশ কিন্তু অনেক মেঘলা, বৃষ্টির ফোঁটাও পড়তেছে। আর বলতে হবে তার পরিশ্রম সাকসেস।
জি হ্যাঁ।
যাক, আর অবদান কার কার আছে?
অবদান আসলে এখানে আমার ভাই ব্রাদার, আমার বড় ভাই আছে এখানে, ঠিক আছে, আমার
আপনার স্ত্রী, ভাবির, হুম
মিসেস, ঠিক আছে। আমি না থাকলে কবুতর দেখাশোনা ওই করে, ঠিক আছে। আর আমাদের কবুতর সেক্টরে যারা বড় ভাই আছে, বিশেষ করে হীরা ভাই, বাবু ভাই, এদিকে ফসলু ভাই আছে, আমাদের রনি ভাই আছে, আপনি আছেন, ঠিক আছে, আমাদের পার্টি রাকিব ভাই আছে, সবাই মিলে আমাকে মানসিক দিক দিয়ে, হ্যাঁ, মানসিক দিক দিয়ে যেভাবে সাপোর্ট করছে, প্লাস কবুতর দিয়ে হোক যেভাবে হোক আমাকে অনেক সাপোর্ট করছে ওনারা, ঠিক আছে।
হুম রাকিব ভাই আছে, ইমরান ভাই আছে, শফিউদ্দিন ভাই, মানে সবাই এক এক কথায়। আচ্ছা, আর একটু কবুতরটা দেখাই, একক কবুতরটা। আর ফোনটা একটু কাছে নিয়ে আসছেন, আচ্ছা আমার কাছে দেন।
এই হচ্ছে একক কবুতর,
6 ঘন্টা 29 মিনিট।
টেডি বাচ্চা, ঠিক না?
টেডি বাচ্চা, তাও 7 পাখের বাচ্চা একটা।
যাক, আর আরেকটা জিনিস কি, টুর্নামেন্টে তো আমরা সবাই কম বেশি জানি যে কবুতর মানে অ্যাডাল্ট কবুতর উড়াতে হয়, আর এখানে সুযোগ হয়ে উঠে নাই যে কবুতর অ্যাডাল্ট করে উড়াবে।
আসলে অ্যাডাল্ট কবুতর, অ্যাডাল্ট কবুতর করাটাই খুব টাফ। বর্তমান যে ওয়েদার, এই ওয়েদারের মধ্যে অ্যাডাল্ট কবুতর করাটাই খুব টাফ। এই যে পাক।
মাশাআল্লাহ ভাই।